আমাদের খেলা ভালোই হয়েছিল, আমরা কিছু বল মিস করেছি ক্যাচ, এই জন্য আমরা হারছি, এতে দুঃখ নাই। পরবর্তী ম্যাচে আরো ভালো খেলবো ইনশাল্লাহ। এই যে।
ফাইনালি আপনাদের সামনে আবার একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, খেলার একটা ব্লগ ভিডিও। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, ঠিক আছে। আমাদের কোম্পানির খেলা ছিল, আমাদেরই মানে দুই টিমের ছোটো বড় বড় মানে খেলা হয়েছিল, এ টিম আর বি টিম, ঠিক আছে। তো খেলাটা মানে লং একটু ভিডিও, সবাই একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে। এই যে আমাদের ওপর প্যাটটি মনে করেন, এই যে জাহাঙ্গীর ভাই, আকবর ভাই, এই যে রিয়াদ রবিন ভাই, ঠিক আছে। তো আমরা সবাই মাঠে মানে অনেক সকালে যাওয়া হয়েছিল, মানে সকাল সকাল না গেলে মাঠে না গেলে মানে জায়গা পাওয়া যায় না রোদের কারণে আর কি। তো আমরা মানে অনেক সকালে উঠে গেছিলাম আর কি, আমাকে ছুটি ছিল, সবাই সকালে উঠে চলে গেছি, মানে 7টার আগে আমরা মাঠে পৌঁছে গেছিলাম। মানে আবার রোদ উঠলে আবার খেলা যাবে না, এই কারণে আমরা আবার সকাল সকালে চলে গেছিলাম। তো এই তো ফাইনালি আমরা টস করে নিলাম, ঠিক আছে। টস করে নেওয়ার পরে মনে করেন টস ওরা জিতে গেছে, আমাদের ওপর ব্যাটে, ঠিক আছে। টিম বি মনে করেন টস জিতে গেছে। তো এই করার পরে আমরা ওরা আবার ব্যাটিংয়ে নেবে, তো এই কারণে আমরা আবার সবাই ফিল্ডিংয়ে দাঁড়িয়ে হট দাঁড়িয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এই যে রাসেল ভাই, ঠিক আছে। তারপরে আমরা মনে করেন মানে আপনার খেলার চেয়ে সবাই ছবি তোলালে ব্যস্ত হয়ে গেছে, সবাই ছবি ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের কোম্পানি থেকে সবাই অ্যারেঞ্জমেন্ট করেছে সব কিছু, মানে খেলা টেলা খেলা শেষ পর্যন্ত সব কিছু। তো ওই তো আমরা সবাই ফাইনালি ফিল্ডিংয়ে দাঁড়িয়ে গেছি, ওরা ব্যাটিং লিছে।
দুর্দান্ত, কমান, হাই দাও, হাই দাও। হ্যাঁ।
এখন জঙ্গলে যাচ্ছি সাপ ধরবার।
ঘুরো ঘুরো সাহেব।
তো আমরা ধারণা করিনি, ঠিক আছে, মানে হাসি মজা করতে করতে ওরাও ভালো রান করে ফেল দিয়েছিল, আমাদের খুব চাপের মধ্যে ফেল দিয়েছিল। আপনার 12 ওভারে হলো 135 রান টার্গেট দিয়েছিল আমাদের, ঠিক আছে। তো আমরা অত না জানি মানে চাপের মধ্যে পড়ে যাই, এই ম্যাচ কী হয়ে যাবে এই করতে করতে মনে করেন। তো এই তো ওদের ব্যাটিং শেষ হওয়ার পরে আমাদের ব্যাটিংয়েও নেমে গেছে, আমরা ব্যাটিংয়ে নেমে গেলো। এই যে হাবিব ভাই আরফাত নেমে গেছে। তো নেমে যায় মানে হাবিব ভাই এত সুইপ শট খেলবে, ঠিক আছে, স্ট্যান্ড মানে লেগে মানে যেটাই বল পাই এত সুন্দর খেলে যে আমার ধারণার বাইরে, ঠিক আছে। মানে বলে বলে 4-6 মেরেছে। তো আমরা ধারণাই করিনি যে আমরা ম্যাচটা জিততে পারবো, তো আমরা ধারণাই করিনি, ঠিক আছে, হাবিব ভাই এত ভালো খেলবে, মানে আপনি 4 ওভার হয়ে গেছে, 4 ওভারে আমাদের 51 রান। তো আমরা ধারণা করিনি যে এত রান অত দ্রুত আগে আগে চলে যাবে, ঠিক আছে। তো এই করতে করতে মানে ভালোই খেলতেছে, খেলার পরে মানে একটু পরে আবার হলো আরাফাত আউট চলে গেছে। তো বলতে বলতে হাবিব ভাই আবার একটা ছক্কা মেরে দিয়েছে, ঠিক আছে, ছয় মেরে দিয়েছে, মনে করি স্টেটে ছয় মেরেছে, দুর্দান্ত একটা ছয় মেরে দিয়েছে মানে। তো ওই তো হাবিব ভাই মানে লাস্ট পর্যন্ত খেলে জয়লাভ নিয়ে চলে আসলো, ঠিক আছে। এত তাড়াতাড়ি মানে জিতে আমরা ধারণাই করিনি, ওরা মনে করছে আমরা হারে যাবো, ঠিক আছে। তো এই তো খেলা শেষ হওয়ার পরে মনে করেন সবাই উঠে চলে আসলাম। এই তো সবাই দেখেন কত আনন্দ করতেছে, ম্যান অফ the match.
জিতাইছে, কেমন জিতাইছে।
তো এটাই স্বাভাবিক, ঠিক আছে। ওরাও ম্যাচ হারে যায়, ওদের অনেক মন খারাপ, তো মন না খারাপ করার ইয়া করা, ঠিক আছে। হার জিতের খেলা, একজন একজন জিতবে একজন হারবে, এটাই বাস্তব।
তো এই তো মানে খেলা শেষ হওয়ার পরে ভাই একটা খাওয়া মানে আয়োজন করেছিল সবাই মিলে, ঠিক আছে। তো মানে যারা হারবে জিতবে, তারপরে খাওয়া দাওয়ার মনে করেন শেষে আবার হলো আমাদের বস আসবে, বস এসে মনে করেন আমাদের কাপ দেবে আর কি। তো আমরা আবার এখানে সবাই খাবার নিচ্ছি।
সমস্যা কি, থাকে যাবো রে পাগল, এরাই থাকবো, এছাড়া কিছু পাইবি? খাইলো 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 খাইলো, আবার খেলা হইব, আবার খেলা হইব। শক্তি করে লো, সবটি শক্তি করে লো, হ্যাঁ সবটি শক্তি করে লো। আকবর ভাই কো দেখাই ভাই না, কো কো আকবর ভাই কো, শ্যাম খাইলো খাইলো, ভালো খাইলো, যে খেলা খেলছস মনটা খারাপ করে দিছস। আকবর ভাই এ ঠিক আছে সেই
সবাই খাবার নিয়ে মানে পাহাড়ের উপরে বসে আছে, পাহাড়ের উপরে সবাই খাওয়া দাওয়া করছে। মানে কত সুন্দর একটা ফিল, পাহাড়ের উপরে বসে খাওয়া, এটাই ভাগ্য ব্যাপার, ঠিক আছে, অনেক ভাগ্য আর কি। সবাই এখানে বসে মানে খাচ্ছে, বাংলাদেশের একটা ফিল।
খাইলো খাইলো, এই যে আমাকে এগুলা খাওছো। এ জাঙ্গি আউলে ফেল দিছে রে, এই খোটা ছয় মারিছে রে। শক্তি করে শক্তি করে শক্তি করে, লাল জার্সি শক্তি করে নেন, শক্তি করে নেন। বন্ধু কিছু কও। এ বন্ধু সে কালকা 2 কেজি খাচ্ছে বাজি লাগে, আজকে তো সব গোস্ত খাই ফেলছে। দেখছি মামুন কি অবস্থা, আজকে গম্বুজ থাকবো
ইনশাআল্লাহ, আজকে আসি, আগামীতে ইনশাআল্লাহ জিতবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ মামুন জিতার পরে মামুনের গেঞ্জি কো, মামুনের গেঞ্জি কো, মামুনের তো চিনা যায় না প্লেয়ার। লোক লোক দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লইতেছি। খা খা আরাফাত খা, ভালো করে খা, আবার ম্যাচ খেলা লাগবে, ভালো করে খা।
খাও খাও, আরে খাও, আরে গাছ লেগেছে রে ভাই।
হ্যাঁ ভাই,
আর গাও তো অনেক পরিষ্কার করে গেছে।
ওই ভাই ভালো থাকলে।
আরে এই দেখা একটা বন্ধু আছে, ওর নাম হলো পোদা। ছবি তুলবা।
তো এই তো মানে প্রায় খাওয়া দাওয়া সবার শেষের দিকে, ঠিক আছে, অনেকের খাওয়া হয়ে গেছে, আমি সবার শেষে খাবার বসে পড়েছিলাম। তো
আসসালামু আলাইকুম। এই তো দেখেন জাহাঙ্গীর ভাই, আপনাদের খেলা শেষে হারে যাওয়ার অনুভূতিটা কিরকম সবাই একটু জানান, আগামীতে কি জিততে পারবেন?
ইনশাল্লাহ আগামীতে জিতবো। আর খেলার মধ্যে হারা জিতে আছে, খেলা হারছি, সামনে ইনশাল্লাহ খেলা আবার জিতবো, এই প্রত্যাশায় রাখছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আগামীতে জানি আরো ভালো খেলা উপহার দিতে পারি আপনাদেরকে। আর আপনারা আমাদের এই
চ্যানেল
পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আমাকেও একটা আশা ছিল যে আমরা ম্যাচ জিতবো, তো আশাটা ইনশাল্লাহ সবার ভালো খেলছে সবাই, আশা করছি এটাই সবার কাছে যে ভালো ফিল্ডিং দিছে, ভালো বল করছে, ভালো ব্যাটিং করছে, সব জায়গায় সবকিছু সব জায়গায় ঠিক আছে।
আগামীতে আরো ভালো হবে
ইনশাল্লাহ, আগামীতে আরো ভালো হবে, উপহার দিব সবাই ভালো করে দিব ইনশাল্লাহ। প্রতি আউটলুক অনেকজন অনেক কিছু কইছে, এগুলা বলার কথা না, বলবো না, এগুলো শোনা দরকার নাই। কিছু কিছু লোক আছিল, তো ইনশাল্লাহ সবাই ভালো খেলছে, এটাই সবার কাছে আলহামদুলিল্লাহ, এটাই চাই সবার কাছে ভালো খেলছে, সামনে আরো ভালো খেলবো ইনশাল্লাহ।
তবে সামনে আরো ভালো কিছু আসতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা মুমিন ভাই, আজকে যে খেলা হচ্ছে আমরা যে জিতলাম, তা আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো, আলহামদুলিল্লাহ জিতছি। এর আগেও জিতছি আমরা একটা, অনেক দূরে খেলবার যায় জিতে আসছি। অনেক বড় কাপ পাশে আছে আমাদের ফ্যাক্টরিতে আছে।
তো এই যে খেলা জিতলাম, এটার প্রাইস কি?
এটার প্রাইস কাপ আছে, বড় কাপ আছে, আর একটা করে খাসি, ছোট খাসি আর বড় খাসি।
আর যারা হারছে ওদের জন্য কি কোনো কাপ আছে নাকি সান্ত্বনা পুরস্কার আছে?
ওদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, হেরছে এটাই তো ওর কে জন্য।
আর এক প্যাকেট করে বিরিয়ানি দিলাম। হ্যাঁ, এক প্যাকেট করে বিরিয়ানি খাওয়াই।
বিরিয়ানি খাওয়াছে।
আচ্ছা হাবিব ভাই, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি খুবই ভালো, তবে মমিন ভাই আমার সাথে ওপেন করলে আমার আরো ভালো হতো। ঠিক আছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম মমিন ভাইয়ের সাথে আমরা ওপেন করব।
যাই হোক, আমি নামিনি, আমি নামার আগে ম্যাচ জিতে গেছে।
হ্যাঁ, মমিন ভাই নামলে আমরা 10 ওভারে ম্যাচ জিততে পারতাম। হ্যাঁ, আরো 10
তে দর্শক বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হচ্ছে ভালো কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।